আজকে ভারতবর্ষ বিপ্লবী ভগৎ সিং সুখদেব রাজগুরু পঁচানব্বই তম শহীদান দিবস এই শহীদান দিবস উপলক্ষে আমরা আজকে সকালে বামপন্থী ছাত্র যুবরা সুভাষকরকে তিন বিপ্লবের প্রতি শ্রদ্ধা নিবেদন করি এই উপলক্ষে আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ক্ষয় কমিটির উদ্যোগে সিপিআইএম ক্ষয় মহকুমা দপ্তরে স্বেচ্ছায় একতন শিবির অনুষ্ঠিত করা যাচ্ছি এই রক্তদান শিবিরে আমাদের লক্ষ্যমাত্রা বিশ জনের উপরে স্বেচ্ছায় রক্তদান করবে শুধুমাত্র কয় জেলা হাসপাতালে রক্ত সংকট মিটাতে রক্ত শিবিরের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকছি না তার পাশাপাশি প্রতিনিয়ত বামপন্থী ছাত্র যুবরা জেলা হাসপাতালে মমুস্যরীদের সরাসরি হসপিটালে গিয়ে